আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি ইউনিক রেসিপি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচের মতো সাদা তেল ও দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো টুকরো করে রেখেছিলাম, ও দিয়ে দিচ্ছি তার সঙ্গে 3 থেকে 4 কোয়া রসুন ও একটুখানি আদা। সমস্ত উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো একটু সামান্য লাল হয়ে ভাজা হলেই হবে। এটা আমি একটা মশলা করে পেস্ট করব। তো দেখতেই পাচ্ছেন একটু লাল হয়ে গেছে। আমি তাতে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা বন্ধ করে দিয়েছি। তো 2 থেকে 3 মিনিট পর টমাটোটা একেবারে নরম হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু দেরিতেই দিলাম, কারণ সেন্টটা যাতে ভালো থাকে তার জন্য আমি মাঝখানে ফাঁকা করে একটু জিরাটাকে হালকা ভেজে নিয়েছি। তো এইবার আবার টমেটোর সঙ্গে মিশিয়ে আমি এবার ভালো করে মশলাটা রেডি করে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, টমেটো একেবারে গলে গেছে। এই পর্যায়ে আমি এইবার মশলাটাকে কড়া থেকে তুলে নেব। এভাবে আপনারা করবেন শুকনো করে, দেখবেন খেতে দারুণ লাগে। আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনাদের আরেকটা কথা বলে দিই, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলে আসলাম মূল রান্নাতে। আমি দিয়ে দিয়েছি এখানে 2 চামচের মতো সরিষা তেল। এতে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজেরও একটা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি কেমন করে কেটেছি। ও আমি দিয়ে দিয়েছি সমস্ত ঢেঁড়সগুলো, প্রায় এখানে আছে 300-র মতো ঢেঁড়স। আমি একটুখানি পেঁয়াজটাকে ভেজে তাতে ঢেঁড়স দিয়ে এবং লবণ দিয়ে দিয়েছি। ভালো করে আবারও ঢেঁড়সটাকে ভেজে নেব। জানেন, এভাবে পেঁয়াজ কুটলে পেঁয়াজের টেস্টটা দারুণ আসে। সত্যি করে বলছি, পেঁয়াজ কাটার উপর নির্ভর করে পেঁয়াজের টেস্ট। আমি এবার ভালো করে ঢেঁড়সের সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এর উপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো ও হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। ভালো করে খুব সুন্দর ভেজে আমি তাতে দিয়ে দিয়েছি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। এইবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। 2 থেকে 3 মিনিটের মধ্যেই সমস্ত মশলাটা শুকনো হয়ে গেছে। এইবার আমি পানি দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এইবার একটা ঢাকনা বন্ধ করে দেব। ঢেঁড়সটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর 2 থেকে 3 মিনিট সেদ্ধ হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তো 2 থেকে 3 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কীরকম আসছে। এভাবে ঢেঁড়স যদি আপনার একবার রান্না করে খান ভুলতে পারবেন না। রেসিপিটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো।